আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া আহ্বান। বাইতুল্লাহ এক না আলাদা? জোরে বলেন। আমাদের বাইতুল্লাহ কাবা শরীফ কয়টা? বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, একটা তো জীবন আর মরণ তো একবার, সকলের তরে আছে একই স্থান। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া আহ্বান। হাশরের মাঠে না আলাদা? জোরে বলেন, পুরুষ মানুষের মতো বলেন, এক না আলাদা? হাশরের মাঠে, মিজানের মাপে, লাউহে মাহফুজে, পুলসিরাত এক, একটা তো চাঁদ আর একটাই সূর্য, ধরাতে নিয়ম মেনে আলো করে দান। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া আহ্বান। বলেন, আমাদের প্রভু এক, এক নবীর উম্মত। সবাই বলেন, আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া আহ্বান। কেন আমরা ভাই ভাই হয়ে এক থাকবো? কারণ ঐক্যবদ্ধ থাকার হুকুম যিনি দিয়েছেন, আকাশ বাতাস প্রকম্পিত করে সবাই একসাথে আওয়াজ দেন তো, তিনি কে?
আল্লাহ।
আরো জোরে বলেন, তিনি কে?